আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটিকেও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনেক অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে কামনা করি সবাই তোমরা ভালো থাকো, আর আমরাও ভালোই আছি। আজকে কিসের এত আয়োজন দেখো, মাছ মাংস নিশ্চয়ই নিজেরা খেলে মাছ মাংস দুটোই একবারে আনবো না। আজকে যেন আমি বাজারে গেছিলাম, বাজারে আমি কোনোদিনও যাইনি। যেহেতু এখন ফোন করেছে আমার দাদা বৌদি আসবে, তার জন্য বাড়িতে তো কর্তামশাই নেই, চলে গেছে, তা বাধ্য হয়ে আমাকেই বাজারে যেতে হয়েছে। আর আমি এসব সম্বন্ধে কিছু বুঝিও না কি আনবো। ইতিমধ্যে দেখছো আমার দাদা বৌদি চলে এসেছে। তা মাংস মাছ ধুয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। তা দেখো এদিকে রান্নাটা হচ্ছে। রান্না করার পরে আমি আর ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি, গরমের মধ্যে শরীরের মধ্যে আর ভালো লাগছিল না। এই ভিডিওটি পরের দিনের। তা পরের দিন দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়ে আমি বাসনগুলো কলপারে নিয়ে গিয়ে নামিয়ে রেখে আসলাম। আর এদিকে দেখো ডাইনিং টেবিলটা মুছে নিয়েছি। আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করিনি। গতকাল যেহেতু মাছ মাংস হয়েছিল, মাংস একটু থেকে গেছিলো, সেটুকু দিয়ে সকালে খাওয়া হয়ে গেছিলো। আর কর্তামশাই তো বাসি মাংস খাবে না, তার জন্য কি করেছিলাম, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর আলু ভাজা। আর যেহেতু ডাল সেদ্ধ আলু সেদ্ধ করেছি, এর কারণও আছে, কারণ আজকে আমাদের নিমন্ত্রণ আছে। সেই নিমন্ত্রণ বাড়ি দুপুরে খেতে যাব বলে যে একবার খাবো, তার জন্য কোনো সবজি বা মাছ টাছ আমি রান্না করিনি। তা এটা দিয়েই আজকের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে এদিকে দেখো কলপারে যে বাসন কোসন নামিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি মেজে নিচ্ছি। মেজে নিয়ে এবার ধুয়ে নেব। এরপরে কিন্তু আরও কাজ আছে। আজ কয়েকদিন যাবৎ গ্রিলগুলো আমি পরিষ্কার করি না, ভাবছি আজকে গ্রিলগুলো একটু ঝাড় টাড় দিয়ে বারণ দিয়ে পরিষ্কার করে নেব, না হলে তো ধুলোবালির বোঝোই তো কেমন অবস্থা হয়ে যায়। তার জন্য ভাবছি ওই কাজগুলো করব। সংসারে তো আর কাজের শেষ নাই, একটার পর একটা করতেই থাকবে। আর না করলে কিন্তু সেই কাজটা আমাদেরই করতে হবে পরে। একবারে বেশি কাজ হলে তখন কিন্তু আমাদেরই খাটনি লাগবে, তাই না? তার জন্য প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করা যায় তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। তার জন্য দেখো আমি গ্রিলগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করে যদি পরিষ্কার করা যায় তাও ধুলোবালিগুলো কিন্তু চলে যায়, আর মুছতে গেলে কিন্তু অনেক সময়ের দরকার। মোছাটা অনেক দিন বাদে বাদে মুছি, আর এরকম ঝেড়ে নিই প্রায় দিনই, কিন্তু এরকম ঝাড় দিয়ে ধুলোবালিগুলো ঝেড়ে দিই। তা দেখো গ্রিলটা ঝাড় টাড় দিয়ে এখন চলে এসেছি দরজাটা মুছতে। দরজাটা মুছে নেবো। দরজাটা মুছতে ভালোই সময় লেগে গেছিলো আমার।
যেহেতু আমি কিছুক্ষণ পর স্নান করব, তার জন্য ভাবলাম এই মোছামুছির কাজগুলো করে নিই। আর স্নানের আগে এই মোছামুছিগুলো করলে কিন্তু নিজের গায়ের মধ্যেও ভালো লাগে। এই ধুলোবালির কাজ করে তারপরে স্নান করে আসলে নিজেকে বেশ ফ্রেশ লাগে। এদিকে খাটটা মুছতে মুছতে ওদিকে আমার কর্তামশাই বাড়িতে চলে এসেছে। এবার কর্তামশাই বাড়িতে চলে আসলে তখন তো আমার অন্য কোনো কাজ করা হয় না, আগে ওনার কাছে যেতে হয়, যেহেতু উনি রোদে রোদে কাজ করে আসে। আর আজকে তোমাদেরকে দেখাবো আমার কর্তামশাই কী কাজ করে, সেটার জন্য তোমরা অপেক্ষায় আছো, সেটাই আজকে দেখিয়ে দেব আমার কর্তামশাই কী কাজ করে। তাই এই খাটটুকু মুছেই আমি চলে যাব আবার বাইরে। বাইরে এসে ডাকছে, আমার ছেলেকে ডাকছে। তা আমি বাইরে বেরিয়ে দেখি চলে এসেছে। এবার ওনাকে শরবত করে দেবো। উনি যেহেতু রোদে রোদে কাজ করে আসলো, তোমরা তো বোঝোই এই গরমে আমরা ঘরেই থাকতে পারি না, আর উনি তো রোদে রোদে কাজ করে আসে, তার জন্য ঠান্ডা জল দিয়ে আমি ওনাকে মিষ্টি ভিজিয়ে রেখেছিলাম, সেই শরবত করে দেবো। শুধু উনি খাবে না, তার সঙ্গে আমরাও খাবো। প্রত্যেক দিনই তাই করি, ছেলেকে দিই, আমিও খাই, কর্তামশাইকেও দিই। দেখো শরবতটা আমার রেডি, এবার কর্তামশাইকে আগে দেবো। আমার কর্তামশাই বড়ই লাজুক মানুষ, উনি কিন্তু একদম ক্যামেরার সামনে আসতে চায় না, খুবই লজ্জা পায়। কিন্তু আজকে বলেছি আসতেই হবে, আর না আসলে হবে না, তাহলে শরবতও দেবো না। উনি দেখো কেমন হাসছে, তোমরা দেখতেই পাচ্ছ। হাসি দেখেই তোমরা বুঝতে পারবে উনি কেমন লাজুক। তা ছেলেকেও ডাকছিলাম যে আয় শরবতটা খেয়ে যা, ছেলে ওইদিকে বসেছিল, তা আসতে চাইছিল না। আমি বললাম যে আয় এসে খেয়ে যা, আমি উঠে যেতে পারবো না। তার জন্য দেখো ছেলেও এসে শরবতটা খেয়ে নিল। ওকে দেওয়ার পরে তারপরে যে শরবতটুকু ছিল আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ওদিকে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো কাচতে চলে গেছি। তোমরা তো দেখলেই আমার কর্তামশাই কী কাজ করে। আর এই সামান্য ইনকামে আমাকে সংসারটা চালাতে হয়, বুদ্ধি করেই চালাতে হয়। সব কিছু আশা আমি পূরণ করতে পারি না, কোনো স্বপ্নও আমি পূরণ করতে পারি না। পূরণ করতে গেলে আমাকে অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে তারপরে সেই স্বপ্ন আমাকে পূরণ করতে হয়। যেমন ছেলে এখন একটু বড় হয়েছে, ছেলে বলে চলো মা একটু সমুদ্র দেখে আসি বা কলকাতা ঘুরে আসি, চিড়িয়াখানা দেখবো, এটা দেখবো ওটা দেখবো, বায়না করে। কিন্তু আমি সেটা ওকে পূরণ করতে পারি না। পূরণ করব কী করে, যেহেতু আমার ঘর বাড়িটা এদিকে আনকমপ্লিট হয়ে রয়েছে, কোনো রকম গাঁথা হয়ে ছাদ দেওয়া রয়েছে। তা এদিকে তো ঘর বাড়ির দিকেও আমার নজর দিতে হবে, আমার শুধু শখ ফুর্তি করলে চলবে না। তা আমি ওই জন্য কোথাও যাই না, ভাবি যে সেই টাকাগুলো থাক এক জায়গা করে, হয়তো আমি একটা ঘর প্লাস্টার করতে পারবো, তার জন্য আমি কোথাও বেরোই না। আমি কিন্তু এভাবে বুদ্ধি করে সংসারটা হাল ধরে আছে। তা দেখো, এই অনেক কথাই বলে ফেললাম তোমাদের সঙ্গে। তা এখন দেখো, স্নানের আগে কাছাকাছি করে ভাবলাম যে ঘরের চারপাশে একটু পাতাপুতি জমা হয়ে গেছে, সেগুলো রোদ্দুর হচ্ছে যেহেতু, সেগুলো ঝাড়ু দিয়ে একেবারে আগুন ধরিয়ে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। প্লাস্টিকগুলো তো আর থাকলে পচে না, পাতাগুলো নয় পচে যায়, প্লাস্টিকগুলো যেহেতু পচে না, ওই জন্য ভাবলাম যে আগুনটা ধরিয়ে দিই, তাহলে পুড়ে যাবে। এগুলো করে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে এসে এবার কর্তামশাই মালগুলো খুলছিল, সেই মালগুলো ধরে দিচ্ছি। দেখো কত মাল, তোমাদের লাগবে নাকি, লাগলে বলো। আমার ভিডিও দেখে যে আসবে এই প্লাস্টিকের মাল নিতে, তার জন্য অনেক ছাড় আছে। আমার কর্তামশাই সব রকমের জিনিসই রাখে, কোনো জিনিস যে বাদ নেই, কৌটো কাউটি থেকে শুরু করে সব। তা দেখো এগুলো এদিকে মালগুলো আমার তোলা হয়ে গেছে। বললাম না বিকালে নেমন্তন্ন আছে। এদিকে দেখো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ঘরে তালা দিয়ে দিলাম। এবার যাব টোটো ধরে আমি যাব, আর কর্তামশাই আর ছেলে যাবে সাইকেলে, আর আমি একা যাব টোটোতে। বেশি দূরে নয়, বাড়ি থেকে 5-7 মিনিটের পথ। তা আমি দেখো টোটোতে উঠে পড়েছি। নিমন্ত্রণটা ছিল সাতটা বাড়ি। খাওয়া দাওয়া সেরে আমি দেখো বাড়িতেও চলে এসেছি। এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তা ভিডিওটি আমি এ পর্যন্তই রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।